বিশ্বাস ভেদে সবাই ভিন্ন ভিন্ন নামে চিনি তারপরে তে অভিবাদন পিতা শেখ মুজি চোখের সামনে না থেকেও আছেন চিরঞ্জি শ্রদ্ধা জানাইল তো শিরে সখীর বিরাঙ্গ সবে বীরাঙ্গ নামা বোনেরা মাথায় তোলে রবে জয় বাংলা জয় বাংলা বলে করছি শুরু

দেখেছি তোরে তাদের ছায়ায় দেখেছি তোরে তুই রাজাকার তাদের ছায়ায় দেখেছি তোরে কমল ভাস ফাঁস porele হয়েতে গেছ হঠাৎ মরে সকল নীচিদের পেট porele লাস্টা ও তোর দেশে ফাটা নাই অধিকার নাই অধিকার তুই রাজাকার

বলছে সবাই দমে দমে বলছে সবাই তুই ধুতু কি বলি মারছে লাথি কি বলি তুই রাজা তুই তুই